সুপ্রভাত, ঘুরনচণ্ডী চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত। আজকে 27শে ডিসেম্বর, আমরা আবার বেরোচ্ছি ঘুরতে। বাঙালির খুব জনপ্রিয় একটি ঘোরার জায়গা দীপুদা। অবাক হচ্ছেন? দীঘা পড়ি দার্জিলিং, দীঘাতে আজকে যাচ্ছি। সকাল 6:40-এ বাস। চলুন যাওয়া যাক বাস স্ট্যান্ডে, ওখানে গিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন, ঠিক আছে, আবার দেখা হচ্ছে। বাস স্ট্যান্ডে আমরা পৌঁছে গেছি। এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, বাসের নাম চন্দন, গাড়ির নাম্বার হচ্ছে 2222। বাসের ভেতরটা একটু আপনাদের দেখিয়ে নিই, বাসের ভেতরটা কেমন একবার দেখুন। এই যে একদিকে দুটো করে সিট, আর একদিকে তিনটে করে সিট। চলুন যাত্রা শুরু করা যাক। মেচেদায় নেমেছি আমরা, একটু জলখাবার খেলাম, কচুরি, আলুর তরকারি, ফুলুরি, ডিম পাউরুটি। দীঘা পৌঁছে গেছি। এটা দীঘার হোটেলের রুম, বেশ ভালো, হ্যাঁ? রুমটা বেশ ভালো। এই যে বেড, এখানে বসার চেয়ার আছে, একটা টেবিল, এখানে আর একটা চেয়ার, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে, একটা টিভি রয়েছে, একটা সুন্দর ব্যালকনিও আছে। এটা ব্যালকনি, ব্যালকনি থেকে দূরে সমুদ্র বিচটা দেখা যাচ্ছে। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। ওয়েস্টার্ন স্টাইল কোমোড রয়েছে, শাওয়ার, আয়না, বেসিন, ভালো, খারাপ না। দীঘায় ঘোরাঘুরি শুরু হয়ে গেছে, দোকানপাট দেখতেই পাচ্ছেন। আমরা সি বিচের দিকে এগোচ্ছি এখন।
টমেটো গাছ এসুন এসি না।
হ্যাঁ, ভাত খেতে বসো, ভাত হবে দিদি ভাই, ভাত বিরিয়ানি।
চলে আসুন, দাও।
দিনের বেলায় সি বিচটা কেমন লাগছে একটু একবার আপনাদের দেখাই। চলুন এগিয়ে যাই আস্তে আস্তে। খুব বেশি ভিড় চোখে পড়ছে না, যাওয়া যাক। আস্তে আস্তে আমরা এগোচ্ছি সমুদ্রের বিচের দিকে। আমারই ভুল ছিল, প্রচুর লোক রয়েছে, প্রচুর লোক স্নান করছে, দেখতেই পাচ্ছেন প্রচুর লোকের সমাগম। বাহ, বেশ ভালো। চন্দনেশ্বর মন্দিরে এসছি আমরা, দেখতেই পাচ্ছেন মন্দিরটা দীঘার থেকে একটু দূরে, 10-12 কিলোমিটার মতো দূরত্ব। অটো ভাড়া করে আসতে পারবেন। আমরা তালসারি এসে পৌঁছালাম। তালসারিও একটি সি বিচ, দীঘার থেকে খুব কাছে। টোটো ভাড়া করে আসতে পারবেন আপনারা। চলুন এগিয়ে যাই। মাঝিদের নৌকোগুলো পাড়ে রাখা আছে, বেশ ভালো, সুন্দর। তালসারি পৌঁছে তালসারির বিচে এখন রয়েছি বর্তমানে। এখানে মানুষজন মনে হয় স্নান করে না, এখানে এমনি ঘুরতে আসে। ওই দূরে গাছের সারি দেখা যাচ্ছে, হয়তো আমার ক্যামেরায় আসছে না পরিষ্কার। এদিকে গাছ দেখা যাচ্ছে, প্রচুর গাছ এখানে। নৌকোগুলো রাখা আছে সারিবদ্ধভাবে।
এখনো তালসারিতেই রয়েছি, সারি দিয়ে নৌকো দাঁড়িয়ে আছে। বেশ সুন্দর জায়গা, কয়েকটা ছবিও তুললাম, সারসের ছবি তুলেছি, একটা পাখিও ছিল। দীঘা ঘুরতে এসে ঝাউবন যদি নাই ঘোরা হলো তাহলে আর কি হলো। এই হচ্ছে সেই বিখ্যাত ঝাউবনের ভিড়, সারি সারি গাছ দাঁড়িয়ে আছে, নিস্তব্ধ চুপচাপ, একদম সুন্দর পরিবেশ। এখানে লোকেরা পিকনিকও করে। সবার কাছে অনুরোধ রাখবো, এত সুন্দর জায়গা, আপনারা যখন আসবেন ঘুরবেন দেখবেন এনজয় করবেন, কিন্তু প্লাস্টিক বা এইসব জাতীয় জিনিস ফেলে নোংরা করবেন না, এটাই অনুরোধ থাকবে। একবার নীরবতাটা উপলব্ধি করুন সবাই। অপূর্ব শান্ত। লাঞ্চ করতে এলাম আমরা। হোটেলের নাম হচ্ছে হোটেল সুইট হোম রেস্টুরেন্ট। অনেক বেলা হয়ে গেছে, খিদেও পেয়েছে, আমরা এই রেস্টুরেন্টেই খাবো। ঢুকছি এখন, খাবার অর্ডার দেবো, খাবার এলে তারপর আপনাদের আবার দেখাবো। খাবার চলে এসেছে আমাদের। বেশি সময় নষ্ট না করে আমরা খাওয়া শুরু করে দেবো। আর ভিডিও শ্যুট করছি না, সন্ধেবেলা আবার দেখা হবে। আপনার স্টলের নামটা কি?
Amlan fish fry and tandoori.
আচ্ছা, এখানে কি কি মাছ আছে একটু বলুন তো একটা একটা করে।
এখানে আপনার আমাদের হচ্ছে ব্ল্যাক পমফ্রেট আছে, স্কুইড আছে, সিলভার পমফ্রেট আছে, লাল চমচম আছে, সাইটিং আছে, মধু ভেটকি আছে, সালমান ফিশ আছে, পটল আছে, লোটে আছে, খয়রা ইলিশ আছে, লোটে আছে, চিতল মাছ আছে, দাগা বাঁশপাতা আছে, সিলভার ভেটকি আছে, মধু ভেটকি আছে, ভোলা ভেটকি আছে। এখানে ভেটকির বোনলেস করা আছে, ফাঁসা মাছ আছে।
এর দামগুলো একটু একটু বলে দেবেন।
ছোটো পমফ্রেট আছে, চিকেনের আইটেম মধ্যে আছে আপনার হারিয়ালি আছে, মালাই আছে, আপনার বাটার আছে, মশলা আছে, মশলা চিকেনের লেগ আছে, বাটার চিকেন আছে, মালাই চিকেন আছে, চিংড়ি রকম বিভিন্ন রকম চিংড়ি আছে, আমুদি মাছ আছে আমাদের, চিংড়ি গলদা আছে, কুচো চিংড়ি আছে, গলদা স্টিক করা আছে, টাইগার চিংড়ি আছে, কাঁকড়া টাইগার কাঁকড়া হবে, টিকা কাঁকড়া হবে, ওই যে আমাদের লোটে কাঁচা লোটে আছে, পটল মাছ যেটা বলে আইলা মাছ বলে আছে, এটা সালমান ফিশ আছে কাঁচা, মধুভেটকি কাঁচা আছে, ওদের লাল চমচম আছে, সাইটিং মাছ আছে, ওইদিকে ম্যাকরেল আছে, কাঁকড়া আছে, স্টিংরে যেটা শঙ্কর মাছ বলে সাধারণত, এই যে অক্টোপাস লাইন করে সাজানো আছে।
শঙ্কর মাছ। তো এগুলো আপনাদের বললে সব আপনারা ভেজে দিয়ে দেন।
হ্যাঁ, ওটা কাঁচা অবস্থায় আছে বললে আমরা সুন্দর করে মশলা দিয়ে ভেজে।
তো চিকেনের আইটেমগুলো কীরকম দাম?
চিকেনের স্টিকগুলো আমাদের 50 টাকা করে কাঠি আছে, ভেটকি 80 টাকা, দুটো স্টিক নিলে 150 টাকা।
আচ্ছা আচ্ছা।
এইদিকে আপনার সালমান ফিশ আছে, ওটা 100 টাকা প্রাইস আছে।
আর এই ভেটকি মাছ কত আছে? আচ্ছা
আর ছোটো সাইজ নিলে আপনার 60 টাকা চলে আসবে।
আচ্ছা,
চিতল মাছ 150 টাকা আছে, বাঁশপাতা 100 সাইজের উপরে নির্ভর করে 100 টাকা আছে, 50 টাকাও আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর আপনার নামটা?
গোপেশ্বর।
গোপেশ্বর। খুব ভালো লাগলো কথা বলে দাদা, thank you. সন্ধেবেলায় এখন দীঘার সি বিচে আমরা ঘুরছি, বিভিন্ন ধরনের দোকান, মাছের দোকান, প্রচুর মাছের দোকান। এদের বললে এরা ভেজে দেয়।
এটা হলো তন্দুর। ছোট চিংড়ি কত করে? কতগুলো দেয়? সে কত কটা?
আন্দাজ করা হয় না, গুনে দেওয়া হয় না, মোটামুটি একটা আন্দাজ।
এটা কিসের তন্দুরি হচ্ছে?
এটা হারিলি কাবাব তন্দুরি চিকেন কাবাব।
চিকেন কাবাব। আপনি কবে থেকে কতদিন দিয়ে করছেন এটা?
300 লাগছে। হ্যাঁ,
কত দাম এটা?
50 টাকা।
ক পিস থাকে?
5 পিস।
Thank you. সন্ধেবেলা দীঘার অপরূপ দৃশ্য, প্রচুর লোকের ভিড়, হকাররাও রয়েছেন, সব লোকেরা বসে আছে। বোল্ডারের ওপরও প্রচুর লোক বসে আছে। পাশ দিয়ে সারি সারি দোকান, রাস্তার ধারে আর কি।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, ভালো লাগছে নিশ্চয়ই। সমুদ্রের জল আছড়ে পড়ছে।
গরম ভাজা, গরম ভাজা, বাদাম ভাজা, টাইম পাস। ভাজা হলেন ভাজা, টাইম পাস। বাদাম ভাজা হলেন টাইম পাস।
সকালের দীঘার সমুদ্র সৈকত। সকালের দীঘার সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্য আমরা দেখছি।
মায়ের দিকে তাকাও,
এইদিকে তাকাও,
বড়।
এদিকে তাকাও, এদিকে, এদিকে।
ওইখানটা আসছো, বড় জায়গা দিয়ে আসো, বড় জায়গা দিয়ে। না বসেছি দেখো। বাবা এদিকে দাঁড়া, মা দাঁড়া, বাবা এদিকে, মামার দিকে তাকাও তো। বাবা মায়ের দিকে, মামার দিকে তাকাও। এই যে, এই যে। আর মামুর দিকে তাকাও একবার।
আমার একটা খুলে দিন। ওখানটা বসেছি।
না আছে, যাও না।
যাই না। হ্যাঁ, যাই না।
কোনটা? পড়ে যাবে, ছোট জায়গা।
যখন জল।
বাবা পড়ে যাবে।
আমরা এখন তাজপুর বিচে এসেছি ঘুরতে। ফাঁকা জায়গা, সমুদ্র অনেক দূরে চলে গেছে, এখন ভাটা। দূরে সব রিসর্টগুলো রয়েছে। রিসর্টগুলোর প্রাইভেট বিচ করা আছে, যেখানে আপনারা বসতেও পারেন, পরিবারের সঙ্গে সময় কাটাতে পারেন। ভালো লাগবে এলে। মাছের ভেড়িতে আমরা এসেছি মোহনায়, দীঘায়। ফ্রেশ সব মাছ।
বাড়িতে নিয়ে যাবেন।
700।
650 টাকা করে। এই 600 টাকা কিলো।
আর এটা পমফ্রেট।
দেখছেন তো?
হ্যাঁ।
কালো কালো।
না না, কালো না।
ফ্রেশ মাছ।
এই 700 টাকা কিলো, ওটা 500 টাকা কিলো উপরেরটা।
এগুলো মানে ফ্রেশ না।
এগুলো কি কাকা আজকেই ধরেছো?
আজকে, আজকে ধর, আমাদের আজ ধরেছে 2-3 দিন আগে। আমাদের আজকে কেনা।
আজকে কেনা।
ট্রলার থেকে আসে 4 দিন, 5 দিন, 3 দিন, 2 দিন ট্রলার ধরে আসতে।
মানে আজকে ট্রলার থেকে পেয়েছো?
হ্যাঁ।
শুটকি মাছ।
এই দেখুন খালি ভেটকিটা, এক্ষুনি এলো ভেটকিটা, মিনিট 20 হলো এসছে। দুপুরের লাঞ্চ,
হ্যাঁ, দাদা আসছে, ইউজ করতে হবে, দাদা কিন্তু ভুলে গেল। নমস্কার।
সুস্বাদু খাবার। মাছটা এখনো এসে পড়েনি, মাছটা আসবে।
টাকা পাঠাতে হবে
ও দিয়ে দেবে, আমি পরে দিয়ে দেবো।
না, পরে দিয়ে ও খাবার কিনে নিতে বলো অবভিয়াসলি।
ঠিক আছে না, ও দিয়ে দেবে না।
কার্ড কিসের দেবো?
এতদিন রাখলাম যে ভাড়া
আরে ও ভাড়ার টাকাটা দিতে হবে তো।
হ্যাঁ, সে দিয়ে দেবে, আমি দিয়ে দেবো।
টাকাটা দিবি। এ কদিন ও কলেজে যাবে তো, তাহলে ওর এতে কিসে রাখবে, মানে
হ্যাঁ, ঘন্টা থেকে পরে। ও অনেক টাকা।
সেটা না, ওকে রোদে রাখবে তো।
হ্যাঁ হ্যাঁ, বাবা মা তো থাকবে বাড়িতে।
আমাকে একটু নামিয়ে দাও না,
চলো চলো, বোতলটা দাও আমাকে।
ওই তো তোর বাবা।
দাদা
চলো।
হাত ধরো না আমার।
দীঘায় সূর্যাস্তের কিছুক্ষণ আগে, কি অপূর্ব। আজকে দীঘায় আমাদের শেষ দিন। আজকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। সকালবেলা জাস্ট এসছি, একটু ঘুরে যাই, কেমন লাগছে দেখি।
পেপার চালটা দিল।
চলো ওপর চলো, চলো ওপর চলো।
খেজুরের রস বিক্রি হচ্ছে, মানুষজন হাঁটছে, আনন্দ করছে। এইভাবেই সবাই আনন্দ করুক, সবাই ভালো থাকুন আপনারা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আজকে 2:05 বাস আমাদের ছাড়বে, সেখানে পৌঁছে আবার আপনাদের সঙ্গে একটু দেখা হবে। সকালের সূর্যটা দেখুন একবার, সুন্দর লাগছে। চলুন আবার দুপুরবেলা দেখা হবে। আমাদের বাস এসে গেছে, আমরা এখন কলকাতার পথে ফিরছি। আমাদের দীঘা ঘোরা এখানেই শেষ। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগলো। থাকবেন, ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। দীঘা সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দীঘা আপনারা ট্রেনে, বাসে বা নিজের গাড়িতে যেতে পারেন। ট্রেনে গেলে প্রতিদিন হাওড়া থেকে সকাল 6:45-এ ট্রেন ছাড়ে তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা সকাল 10:05-এ দীঘা পৌঁছয়। কান্ডারি এক্সপ্রেস প্রতিদিন দুপুর 2:25-এ ছাড়ে, যেটা দীঘা পৌঁছায় 5:50 সন্ধেবেলায়। পাহাড়িয়া এক্সপ্রেস রবিবার বাদে প্রতিদিন সকাল 7:50-এ ছেড়ে 11:55 সকালে দীঘা পৌঁছয়। সাঁতরাগাছি স্পেশাল, যেটা সাঁতরাগাছি থেকে ছাড়ে রবিবার বাদে সকাল 9:10-এ ছেড়ে দুপুর 12:45-এ দীঘা পৌঁছয়। বাসে করে গেলে আপনারা এসপ্ল্যানেড চত্বর থেকে বাস নিতে পারেন। বিভিন্ন সংস্থা আছে, এক্সপ্রেস লাইন, শ্যামলী পরিবহন, নিজের গাড়িতেও আপনারা যেতে পারেন। হোটেলের ব্যাপারে একটা কথা বলে রাখি, হোটেলে যখন আপনারা যাচ্ছেন চেক ইনের সময় যে কজন থাকছেন হোটেলে প্রত্যেকের কিন্তু I card লাগবে এবং দেখাতে হবে। এই তথ্যগুলো মাথায় রাখবেন দয়া করে, তাতে কোনো অসুবিধা হবে না।
একদম নীরবতাটা উপলব্ধি করুন সবাই।
দীঘা ভালোভাবে ঘুরুন। নমস্কার।